নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করি। আজকের আমি রান্না করব পনির। এই যে আমুলের ফ্রেশ পনির 500 গ্রাম নিয়ে নিয়েছি, এটা আমি চার টুকরো করে কেটে নেব। পনির রান্নার জন্য একটা শুকনো মশলা বানিয়ে নিচ্ছি। কী কী নিয়েছি? এমনি জিরে, সাধারণ জিরে নিয়েছি, কয়েকটা লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি এখানে সা জিরে, এখানে কিছুটা মৌরি নিয়েছি, এখানে সা মরিচ নিয়েছি, চারটে নিয়েছি ছোটো এলাচ, আর এটা নিয়েছি একটু জৈত্রী যে ফুল, আর এখানে নিয়েছি দারচিনি, এটা স্টার আনিস, আর এখানে একটুখানি জায়ফল, এই একটুখানি, ওই 500 পনির তো তাই এইটুকু। তো এটা আমি এই যে শুকনো খোলাতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। এখানে চালমগজ নিয়েছি আমি 500 পনিরের মতো করে। এখানে কিছু কাজু নিয়েছি, ভিজিয়ে রেখেছি। 1 ইঞ্চি টুকরো পরিমাণ এই যে আদা নিয়েছি, আদাটা আমি কম নিয়েছি। এখানে আমন্ড নিয়েছি কয়েকটা, ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, এখানে একটা টমেটো ধুয়ে নিয়েছি। তাই সমস্ত কিছু আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। সমস্ত মশলা নিয়ে নিয়েছি, এটা বেটে নিয়ে টমেটোটা দেবো। এটা এবারে আমি মিক্সি করে নিচ্ছি। আমার মশলাটাও এই যে ভাজা মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটা কড়াইতে আমি জল গরম করে নিয়েছি, আর এদিকে একটু নুন দিয়ে দিয়েছি। এতে এই গরম জলটা আমি ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো খুব হালকা করে ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম। এবারে আমি পনিরগুলো দিয়ে দেবো, খুব হালকা ভাজবো। পনিরগুলো ঠিক এই রকম লাল লাল হবে, খুব বেশি না। এবারে ওই যে নুন দিয়ে গরম জলটা রেখেছিলাম, সেই জলে এটা আমি ভিজিয়ে দিচ্ছি। তাতে কি হয়, পনিরগুলো খুব সফট হয়। এখানে আমি একটুখানি গরম দুধ নিয়েছি, আর এই যে একটুখানি কেশর, অল্প একটু এই যে ভিজিয়ে দেবো এইরকম করে। আর একটু কেশর নিয়ে এই যে ভিজিয়ে দিচ্ছি, যাতে কালারটাও সুন্দর আসবে, গন্ধটাও সুন্দর আসবে। ওই যে তেল ছিল, আর তেল দেবো না, ওই তেলেই আমি একটুখানি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গাওয়া ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গোটা গরম মশলা দিচ্ছি, একটুখানি দারচিনি, দুটো এলাচ, একটুখানি জিরে, আর 2-4টে কালো জিরে দিয়েছি আমি।
গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে এই যে মশলাটা পিষে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, চালমগজ, কাজু বাদাম আর কিছু আমন্ড, একটুখানি আদা, সেটা এবারে দিয়ে আস্তে আস্তে করে এবার মশলাটা আমি কষিয়ে নেব। এবারে টমেটোটা যে আলাদা করে বেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। একদম লোতে গ্যাসের ফ্লেমটা কমিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধ মশলার যায় ততক্ষণ হালকা হাতে আমি মশলাটা কষতে থাকব। বেশ সুন্দর একটা তেল বেরিয়ে এসছে দেখুন, মশলাটাও কষা হয়ে গেছে। এবারে ওই যে পনির ভিজিয়ে রেখেছিলাম যে জল আর মশলার জল একসঙ্গে আমি কিন্তু দিয়ে দিলাম। ওই পনির ভেজালো জলটাও ফেললাম না, ওটা একসঙ্গেই দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নুন মিষ্টি দিয়ে দিলাম। এই পনিরটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই আমি নুনটা কম দিলাম, কারণ ওই যে পনিরে নুন ছিল, পনিরটা ভেজেছিলাম, আবার নুন ভেজানো জলে পনির ভিজিয়েছিলাম, সেই জলটা দিয়েছি, তাই আমি নুনটা একটু কমই দিলাম। দেখুন পনিরটা হয়ে গেছে আমার একদম। গ্রেভিটা এইভাবেই রাখবো, কারণ গ্রেভিটা একটু পরে আরও একটু মজে যাবে। তাই এবার আমি কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে দুধটা, সেই দুধটা এবারে আমি কেশর ভেজানো দুধটা দিয়ে দিলাম। আমার কিন্তু পনির রান্না কমপ্লিট। এবার যে মশলা, গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধু আমার এই পনির রান্নাটা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর সবাইকে আমার ভালোবাসা, সবাইকে আমার শুভেচ্ছা, সবাই ভালো থাকুন। আর ওপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তাহলে সবাইকে ভালো, সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। একদম কমপ্লিট পনির রান্না। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার পনির রান্না কমপ্লিট। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আমার রেসিপি শেষ করছি। আবার কণিকাদি ফিরবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাইকে নমস্কার।